মাছ খুঁজে পেয়ে
সত্যি বলতে আমি কোনো দিনও খাইনি, আজকেই ফার্স্ট টাইম খাবো।
নমস্কার সকলকে, কেমন আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে।
অনেক দিন আগে আমি আমার মাকে বলেছিলাম যে মানে ভিডিওতে দেখি কি সুন্দর ডিম ভরা ইলিশ, ভাল লাগে খেতে। এর আগে আমি ইলিশ মাছ খেয়েছি, অনেক কবার খেয়েছি। এই বছরে এই ফার্স্ট টাইম খাচ্ছি, মানে এই বছরে এটাই প্রথম। কিন্তু ডিম ভরা ইলিশ সত্যি বলতে আমি কোনো দিনও খাইনি, আজকেই ফার্স্ট টাইম খাবো। তো অ্যাকচুয়ালি ডিম ভরা ইলিশটা দেখতেই এত ভালো লাগতো না, আমি ভাবতাম কবে খাবো কবে খাবো, ফাইনালি আমিও খাবো। তো আমার মাকে কিন্তু আমি অনেক দিন আগে বলেছি, আমি ভুলে গেছি বলে যে আমি বলেছিলাম, তো মা মনে রেখেছে। মারা হয়তো এরকমই হয়। আর এনেছি আমাদের বাড়ির সামনে যে বাজারটা আছে সেখানেই ছিল আজকে, তো দেখতে পেয়ে আমার মা এনেছে। আর তারপরে এনে দিয়ে গেছে, চলে গেছে, মানে দোকান গেছে। তো আমি তো দেখে অবাক। আর ঠাম্মাকে দিয়ে পাঠিয়েছে, ঠাম্মা বললো ধুয়ে রেখে দিতে, তো আমি ধুয়ে তো রেখে দিয়েছি, ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো ভাবছি এটা দিয়ে আজকে কী বানানো যায়, দেখা যাক মা কি বানায়। আমি তো একটা কিছু ভেবেছি, কিছু একটা বানাবো, তো সেটা দেখতে থাকো। মধ্যে দেখতেই পাচ্ছ এইরকম মেঘলা ওয়েদার, আর এরকম মেঘলা ওয়েদার হলে ইলিশ মাছটা জাস্ট জমে যায়। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে আর কমেন্টে জানাতে হবে যে এরকম মেঘলা ওয়েদারে তোমাদের কাদের কি খেতে ইচ্ছা করে। চান টান করে আসি, দিয়ে দেখা হচ্ছে আবার। চান হয়ে গেছে, তো এবার পুজো দিতে হবে। আমাদের ঠাকুর আছে এখানে। সেবা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার জাস্ট শিবের মাথায় জল ঢালবো, ব্যাস।
চলুন, এদিকে আমার সমস্ত কাজ শেষ হয়ে গেল। পুজো দেওয়াটা একটা বড় দায়িত্ব, এটা কিন্তু আগেই করতে হয়। তো এটা হয়ে গেছে, এখন অনেকটা নিস্তার হয়ে গেছে।
একটু আগেই মেঘ করেছিল, এখন আবার জল চলে এসছে, মানে বৃষ্টি পড়ছে। এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিই। আমার মা বলল যে আমিই রান্না করব, কিন্তু ওই নিজের প্রিয় জিনিসটা নিজে রান্না করব ভেবেছি, আর নতুন কিছু রান্না করব যেটা মা হয়তো বলবে যে আমি করে দিতে পারবো না। তো আজকে একটু ইলিশ পোলাও বানাবো ভেবেছি। আর এটা ঠাম্মা আজকে বৃষ্টিতে আমাদের বাড়ির সামনে মাছটা চলে এসেছিলো, তো ঠাম্মা ধরেছে, দিয়েই ওটাই মা কাটছে। তারপরে এদিকে পোলাওটা আমাদের কিন্তু জল টল দিয়ে অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। তো পোলাওটা রেডি হয়ে গেলে ওদিকে আমি মাছের ঝালটাও করে ফেলবো। এদিকে আমাদের পোলাওটা কিন্তু সমস্তটা রেডি হয়ে গেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। কে কে এবার এবছরে ইলিশ পোলাও বানালে বানালেন সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর এদিকে কিন্তু আমাদের মাছের ঝালটাও হয়ে যাচ্ছে। তারপরে আর মা কিন্তু আমাকে দায়িত্ব দেওয়ার মতন রিস্ক নিতে পারেনি। তারপরে মা এখানে বাকি রান্নাটা করে ফেলছে। বাকি রান্না বলতে আর রান্না হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর হয়েছে ওই যে যেই মাছটা কাটছিল সেই মাছের ঝাল। এখানে কিন্তু সমস্তটা রান্না হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এটুকুনি, আর বেশি বড় করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।